আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের বাষট্টি পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বাড়ি কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রতিফলন ডায়েরি লিখন বা বাড়ি কাজটিতে বলা হয়েছে যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত আদায় করা হয় তুমি বা তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক নিজের ছকটি পূরণ করো। তাহলে তোমাদেরকে এখানে এই প্রতিফলন ডায়েরি লিখন বা বাড়ি কাজটির শিরোনামে বলা হচ্ছে যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত আদায় করা হয়, এই শিরোনামের আলোকে তোমাদেরকে এই নিচের ছকটিকে পূরণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে প্রথমে হজের নিয়ম দেওয়া হয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত। আর এই পাশে তোমাদেরকে এই হজের নিয়মগুলো থেকে যে কার্যাবলীগুলো আছে এই হজের কার্যাবলীগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা উত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই ছকটিতে হজের ফরজ, ওয়াজিব এবং সুন্নতের যে কার্যাবলীগুলো আছে এই কার্যাবলীগুলো দিয়ে এখানে এই ছকটিতে পূরণ করে নিয়েছি। তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ হজের নিয়ম ফরজের মধ্যে ফরজের যে কার্যাবলীগুলো আছে এই কার্যাবলীর মধ্যে প্রথমেই হজের ফরজ হচ্ছে তিনটি। প্রথমটা হচ্ছে ইহরাম বাঁধা, এরপর হচ্ছে উকুফে আরাফা বা আরাফার ময়দানে অবস্থান এবং তাওয়াকুত জিয়ারত। এরপরে হচ্ছে ওয়াজিব। ওয়াজিবের মধ্যে কার্যাবলীগুলো হচ্ছে হজের ওয়াজিবগুলো হলো সাফা ও মারওয়া পাহাড়গুলোর মধ্যে সাতবার সাই করা, অকুফে মুজদালিফায় নয় জিলহজ অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এক মুহূর্তের জন্য হলেও অবস্থান করা, মিনার তিন শয়তান জামারাত সমূহকে পাথর নিক্ষেপ করা, হজে তামাত্তু ও কিবরান কারীরা হজ সমাপনের জন্য দমে শকর করা, এহরাম খোলার পূর্বে মাথার চুল কাটা, মক্কার বাইরের লোকদের জন্য তাওয়াফে বিদা অর্থাৎ মক্কা থেকে বিদায়কালে তাওয়াফ করা। এরপরে হচ্ছে সুন্নত। সুন্নতের মধ্যে এখানে কার্যাবলীগুলো হচ্ছে হজের সুন্নতগুলো হলো ইহরাম বাঁধার পূর্বে গোসল অথবা অজু করা, বেশি বেশি তালবিয়া পাঠ করা, বহিরাগতদের তাওয়াফে কুদুম করা, তাওয়াফের প্রথম তিন চক্করে বীরদর্পে চলা, ইমামের জন্য তিনটি খুতবা দেওয়া, আট জিলহজ মক্কা থেকে মিনায় গিয়ে নয় জিলহজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, তারপর মিনায় যাত্রা করা, আরাফায় অবস্থানের পূর্বে গোসল করা, সেখান থেকে ইমামের পরে ফেরা, এরপর মুজদালিফায় রাত কাটিয়ে দশ জিলহজ ফজর সালাতের পর সূর্যোদয়ের পূর্বেই মিনায় যাত্রা করা, জামারায় পাথর নিক্ষেপের জন্য দশ, এগারো, বারো জিলহজ মিনার রাত্রি যাপন করা, পাথর নিক্ষেপের সময় ক্রমধারা ঠিক রাখা, ফেরার পথে মুহাসসার নামক স্থানে কিছু সময় কাটানো। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ছকটিতে হজের নিয়মের ফরজ, ওয়াজিব, সুন্নতের যে কার্যাবলীগুলো আছে এই কার্যাবলী দিয়ে তোমরা কিভাবে এই ছকটিতে পূরণ করতে পারো।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের ঊনসত্তর পৃষ্ঠার এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।